২৫শে মার্চ সোমবার, আমাদের সিকিম ভ্রমণের তৃতীয় দিন।
এত বরফ পড়ছে, পুরো সাদা হয়ে গেছে।
আগের দিনই বিকাল 5:30 নাগাদ আমরা লাচুং পৌঁছাই। গ্যাংটক থেকে লাচুং আসার অভিজ্ঞতা আমি আগের দ্বিতীয় পর্বেই শেয়ার করেছি। প্রথম ও দ্বিতীয় পর্বের ভিডিও যদি এখনও দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নিন। লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্স ও ওপরের আই বাটনে দেয়া রইল। আগের দিন লাচুংয়ে সারা রাতই ছিল লোডশেডিং, এমনকি ভোরবেলায় উঠেও কারেন্টের দেখা পাইনি। এদিকে ভোর থেকে শুরু হয়েছে অঝোর ধারায় বৃষ্টি। অগত্যা শীতে কাঁপতে কাঁপতে বৃষ্টিকে তোয়াক্কা না করেই সকাল 6:30 নাগাদ রেডি হয়ে বেরিয়ে পড়লাম yamthung ও জিরো পয়েন্টের উদ্দেশ্যে। লাচুং থেকে জিরো পয়েন্টের দূরত্ব 51 কিলোমিটার, সময় লাগে 2 ঘন্টা। অধিক উচ্চতাজনিত কারণে শ্বাসকষ্টের সমস্যা হয়, তাই সাথে রেখেছিলাম কর্পূর ও কোকাথাট্টি। বেশ কিছুটা যেতেই শুরু হলো তুষার বৃষ্টি। ধেয়ে আসছিল বড় বড় বৃষ্টির ফোঁটা ও তার সাথে ছোট ছোট বরফের টুকরো। আরও কিছুটা উপরে উঠতেই ওই বরফের বৃষ্টি পরিণত হলো তুষারপাতে। তখন শুধুই সাদা হয়ে চারিদিকে বরফ আর বরফ। আমাদের গাড়ির সামনের কাঁচ ঢেকে যাচ্ছিল বরফে। আরও বেশ কিছুটা যাওয়ার পর উল্টো দিক থেকে আসা স্থানীয় লোকেদের থেকে ড্রাইভার দাদা জানতে পারলেন রাস্তা বন্ধ, প্রচুর snowfall হচ্ছে, yamthung ও জিরো পয়েন্টে যাওয়া যাবে না। অগত্যা এখানেই নেমে পড়লাম গাড়ি থেকে।
আমরা এখন ইউমথাংয়ের পথে, snowfall হচ্ছে, দেখো পুরো সাদা বরফ ভর্তি।
কিন্তু নামতেই চোখে পড়ল স্বর্গীয় দৃশ্য। সামনের দৃশ্যপট রঙিন থেকে হয়েছে সাদা ও কালো। এ এক অদ্ভুত অনুভূতি, যে দৃশ্য দেখার জন্য এত দূর থেকে ছুটে আসা। ড্রাইভার দাদা জানালেন, আপনারা ভাগ্যবান। সত্যি ভাগ্য খুব প্রসন্ন না থাকলে এই দৃশ্য দেখা বোধহয় সম্ভব নয়। আমরা সবাই তখন আনন্দে উদ্বেল, কি করব যেন ভেবেই পাচ্ছিলাম না।
এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার রওনা হলাম লাচুংয়ের দিকে। ঠিক হলো হোটেলে পৌঁছে ব্রেকফাস্ট করে বেরোবো কাটাওয়ের উদ্দেশ্যে। ছেলে ও নন্দাইয়ের শরীর একটু খারাপ থাকায় তাদের হোটেলে রেখে আবার বেরিয়ে পড়লাম। জিরো পয়েন্ট ও কাটাও এই স্পট দুটি lachung to yamthung প্যাকেজের মধ্যে পড়ে না, এর জন্য ড্রাইভারকে আলাদা করে পে করতে হয়। এই দুটি জায়গা নিয়ে আমাদের পড়েছিল ৩,৫০০ টাকা।
We rise like tall
Lachung থেকে কাটাওয়ের দূরত্ব ২৫ কিলোমিটার, সময় লাগে ১ ঘন্টা। মাউন্ট কাটাও বর্তমানে সিকিমের একটি অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশনে পরিণত হয়েছে। প্রায় ১৫,০০০ ফিট উচ্চতা এই মাউন্ট কাটাওয়ের। এটিকে বলা হয় পূর্ব হিমালয়ের সুইজারল্যান্ড। প্রায় সারা বছরই বরফ পাওয়া যায় এখানে।
Now the morning is the afternoon. We lay awake in bed.
তখনও অঝোরে হয়ে চলেছে তুষারপাত। ছোট বড় বাঁক পেরিয়ে প্রায় ৯:৩০ নাগাদ পৌঁছে গেলাম কাটাও। পৌঁছাতেই চোখে পড়ল সামনের রাস্তা বরফে ঢেকে গেছে, রাস্তা আর নেই। নেমে পড়লাম গাড়ি থেকে।
আমরা চলে এসেছি এখন কাটাওতে।
সামনের দৃশ্যপট তখন শুধু সাদা আর কালো। এখানে রয়েছে একটি খুব সুন্দর ওয়াটারফলস, নাম খান্ডা ফলস। ওয়াটারফলসটির বেশিরভাগই জমে বরফে পরিণত হয়েছে, তার মধ্যে দিয়েই বয়ে চলেছে ঝর্ণার জল।
হ্যাঁ, পুরো স্লিপের রাস্তা হয়ে গেছে।
আমরা এসেছি কাটাও, নতুন একটা স্পট এক্সপ্লোর হয়েছে সিকিমে, সেটা জেনে আমরা চলে এসেছি কাটাও ঘুরতে। কাটাও হচ্ছে north Sikkim এ জিরো পয়েন্ট ইউমথাং ভ্যালির কাছাকাছি। তো আপনারা দেখুন এখানে এখন snowfall হচ্ছে, মারাত্মক snowfall, রাস্তা ব্লক হয়ে গেছে, যার জন্য আমরা আর আগে যেতে পারিনি।
এত বরফ পড়ছে, পুরো সাদা হয়ে গেছে, পুরো স্নোতে ভর্তি, দারুণ লাগছে।
সাদা বরফ যেন তুলোর মতন ভেসে এসে সারা শরীর ঢেকে দিচ্ছে। জীবনে প্রথম তুষারপাতের আনন্দ ও অনুভূতিই আলাদা। আমরা সবাই তখন আনন্দে আত্মহারা। চলল নিজেদের মধ্যে বরফ নিয়ে খেলা। দিনটা ছিল দোল পূর্ণিমা। অনেকেই আবির দিয়ে রাঙিয়ে দিচ্ছিল তুষারাবৃত কাটাওকে। আমরাও একটু আবিরে নিজেদের রাঙিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম কাটাও থেকে। এই নৈসর্গিক কাটাওয়ের স্মৃতি মনে থাকবে বহুদিন। অবশেষে ফিরে এলাম লাচুংয়ে। লাঞ্চ করে বেরিয়ে পড়লাম গ্যাংটকের উদ্দেশ্যে। প্রচণ্ড বৃষ্টিকে সঙ্গে করে প্রায় 7টা নাগাদ পৌঁছালাম গ্যাংটক হোটেলে। পরের দিন যাব গ্যাংটকের সাইট সিনে। আমার তৃতীয় পর্বের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের পর্বে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
To the city streets, we began to Feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just we're gonna be two hearts running wild.